আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আপনারা কিছু কিছু ভাজিতে কি ডিম ইউজ করেন? আমি তো করি। আমার কাছে যে কোনো ভাজিতেই সব থেকে বেশি ভালো লাগে চিংড়ি মাছ দিলে। কিন্তু চিংড়ি মাছ যখন হাতের কাছে থাকে না তখন আমি কিন্তু ডিম ইউজ করি। যেমন আজকেও আমি একটা ভাজি করব আর সেটাতে আমি ডিম ইউজ করতেছি। প্রথমে পেঁয়াজ, কাঁচামরিচ একটু ভাজি করে নিয়ে তার মধ্যে একটা ডিম দিয়ে দিলাম। এরপরে আমি এখানে পটল, আলু, তারপরে চিচিঙ্গা এগুলো সব মিক্স করে একটা ভাজি করবো। আর এই ভাজিটা খেতে এত মজা হয়, আপনারা চাইলে এটা রুটির সাথেও খেতে পারেন, আবার ভাতের সাথেও খেতে পারেন। আর বলতে পারেন এটা একটা ব্যাচেলার রেসিপি, মানে হাতের কাছে যা আছে তা দিয়েই জাস্ট রান্না করা, কিন্তু খেতে অসাধারণ হয়। আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, আর যারা ট্রাই করেছেন তারা তো জানেনই। এরপরে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম অল্প করে, আর একটু লবণ দিয়ে দিয়েছি। আর হলুদটা সবসময় ভাজিতে আপনারা অল্প ইউজ করবেন, কারণ বেশি হলুদ দিলে ভাজির কালার নষ্ট হয়ে যায়। আর চুলার আঁচ বাড়িয়ে দিয়ে ভাজি করবেন সবসময়, তাহলে কালারটা একদম পারফেক্ট থাকবে। আর নাড়াচাড়ার উপরেই থাকবেন। তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ব্যাচেলার আপুরা ভাইয়ারা চাইলে ভাজিটি ট্রাই করতে পারেন, একদমই সময় লাগে না করতে, কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। তো এরকম টেকনিক মাঝে মাঝে আমি অ্যাপ্লাই করি, তার কারণ হচ্ছে আমার হাজব্যান্ড কোনো সবজি খেতে চায় না, তাই এই টেকনিকগুলো অ্যাপ্লাই করা।